অবৈধভাবে প্রেম করা এটা শিরিক কোন ছেলে কোন মেয়েকে অবৈধভাবে যদি বলে আমি তোমাকে ভালোবাসি এটা আল্লাহর সাথে ভালোবাসা শেয়ার করা হয় শেয়ারের আর শিরিক শিরিকের বাংলা অংশী দারিদ্র সাব্যস্ত করা অবৈধভাবে প্রেম করা এটা শিরিক আর কি এক কথা আজকে বললাম ঠিক না এটা শোনেন না কিন্তু প্রেম করা শিরিক মেয়ে একটা ছেলে মেয়েকে বলে আমি তোমাকে ভালোবাসি আল্লাহর ভালোবাসা আরেক জায়গায় অংশী দারিত্ব করলেন আল্লাহর সাথে সাথে এই সাথের আরবি শেয়ার শেয়ার সাথের ইংলিশ শেয়ার এই শেয়ারের আরবি সিরি শেয়ার অংশী দারিত্ব আপনি আল্লাহর সাথে কাউকে ভালোবাসতে পারেন না মেয়েকে ভালোবাসি আমি আমার মেয়েকে আমি আমার মাকে ভালোবাসি এই ভালোবাসা হুকুম আছে আল্লাহ আল্লাহর যত্ন ভালোবাসা আল্লাহর সাথে ভালোবাসা আল্লাহর যত্ন ভালোবাসা আল্লাহর সাথে ভালোবাসা আল্লাহর যত্ন ভালোবাসার নাম ইখলাস আল্লাহর সাথে ভালোবাসার নাম শিরিক বাংলাটা মনে থাকবে বলেন তো আল্লাহর যত্ন ইখলাস আমি আমার মাকে ভালোবাসি কার জন্য আমি বাবাকে ভালোবাসি কার জন্য কোন একটা ছেলে মেয়েকে অবৈধ ভালোবাসে আল্লাহর সাথে কেন ওই औरत ছেলেটাকে যে বলে তুই আল্লাহর ভালোবাসাছান তুই এই মেয়েটাকে ভালোবাসোছান এই মেয়েকে ভালোবাসে তো আল্লাহ রূপুন নাই তার মানে আল্লাহর ভালোবাসা অংশীদারিত্ব করে দিয়েছে এক নামা শিরিক করা যাবে না মুখে বলা যাবে না কর্মে করা যাবে না দুই আসহিরুন জাদু করা যাবে না অনেক এলাকায় সুন্দরী মেয়েদের বিয়ে হয় না 10 বছর 12 বছর ঘটনা কি বইলর উত্তরপাড়া আব্দুর রহিমের ছেলের মেয়েটাকে তাবিজ করে তার বিয়াট কেয়রাচ্ছে আট বছর বলেন জাদু করা যাবে না